দুবলার চর বাংলাদেশ অংশের সুন্দরবনের দক্ষিণে, কটকার দক্ষিণ পশ্চিমে এবং হিরণ পয়েন্টের দক্ষিণ পূর্বে অবস্থিত একটি দ্বীপচর। কুঙ্গা ও মরা পশু নদের মাঝে একটি বিচ্ছিন্ন চর। এই চরের মোট আয়তন ৮১ বর্গমাইল। আলোরকোল, হলদিখালি, কবরখালি, মাঝের কিল্লা, অফিস কিল্লা, নারকেলবাড়িয়া, ছোট আমবাড়িয়া এবং মেহের আলীর চর নিয়ে দুবলার চর গঠিত। দুবলার চর মূলত জেলে গ্রাম। মাছ ধরার সঙ্গে চলে শুটকি শুকানোর কাজ। বর্ষা মৌসুমে ইলিশ শিকারের পর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত ৫ মাসের জন্য প্রায় ৩০,০০০ জেলে সুদূর কক্সবাজার, চট্টগ্রাম, বাগেরহাট, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা থেকে এসে ডেরা বেঁধে সাময়িক বসতি গড়ে সেখানে। দুবলার চরের জেলেপল্লীতে সবচেয়ে বড় সমস্যা ছিল বনদস্যুদের উৎপাত, খাবার পানির সংকট ও চলাচলের রাস্তা। বনদস্যুদের উৎপাত ঠেকাতে ২০১২ সালে র‍্যাবের মহাপরিচালককে প্রধান করে সুন্দরবনের জলদস্যু দমনে একটি টাস্ক ফোর্স গঠন করা হয়। বসানো হয় র‍্যাব ক্যাম্প। কাজ শুরু করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। র‍্যাবের অক্লান্ত পরিশ্রম আর চেষ্টায় সুন্দরবনের প্রায় ৪০০ বছরের জলদস্যুতার অবসান ঘটে। এরপর খাবার পানির সুবিধার জন্য র‍্যাবের উদ্যোগে বসানো হয় ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। এছাড়া চলাচলের সুবিধার জন্য কোস্ট গার্ডের পল্টন ঘাট থেকে শুরু করে র‍্যাব ক্যাম্পের সামনে দিয়ে বনদেবীর মন্দির পর্যন্ত আরসিসি রাস্তা নির্মাণ করা হয়। দুবলার চরের জেলেদের নিরাপত্তা ও জীবনযাত্রার মান আরও সহজ করতে র‍্যাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। Rapid action battalion RAB, Bangladesh আমার অহংকার।